অন্তরীক্ষের গল্পপাঠ চ্যানেলে আপনারা আজ শুনছেন প্রদোষে প্রাকৃতজন উপন্যাসের নবম পর্ব। নবগ্রাম হাট থেকে শ্যামাঙ্গ। নবগ্রাম হাট থেকে শ্যামাঙ্গ ঊর্ধ্বশ্বাসেই পলায়ন করেছিল। নিশ্চয়ই পলায়ন সেটা। তোমার নিজের অনিচ্ছায় ভীত হয়ে লাঞ্ছিত হয়ে দ্রুত স্থান ত্যাগ করাকে আর কি বলা যায়? নিশ্চয়ই তাকে পলায়ন বলতে হবে। শ্যামাঙ্গ পথ ভুল করে। ওই সময় তার দিকবিদিক জ্ঞান থাকবার কথা নয় এবং ছিলও না। সে পশ্চিমাভিমুখে অগ্রসর হয়। পথ ছিল বনভূমির মধ্য দিয়ে। ওই বনভূমির মধ্যে এক পল্লীতে রাত্রিবাস করে সে তার সর্বস্ব হারায়। শুনেছিল সে ওই বনভূমির পল্লীগুলিতে দস্যুদের বাস। তবু ঈশ্বরের কাছে সে কৃতজ্ঞ যে দস্যুরা তার প্রাণ হরণ করেনি। করতে পারত, সাধারণত করারই নিয়ম, কিন্তু যে কোনো কারণেই হোক তার ক্ষেত্রে ওই ব্যতিক্রমটি ঘটেছে। কপর্দকহীন অবস্থায় সে বনভূমিও অতিক্রম করে। দেখে যে রাত্রিকালই বরং ভ্রমণের জন্য অধিকতর নিরাপদ। বাঘের সঙ্গে সাক্ষাৎ হয়নি, কিন্তু বরাহ, ভাল্লুক ইত্যাদির সঙ্গে কয়েকবারই তার সাক্ষাৎ লাভ ঘটেছে। দেখেছে মানুষের চাইতে পশুই সত্যি কম বিপজ্জনক। যে বর্ধিষ্ণু গ্রামটিতে প্রথম এবং সাদর আপ্যায়ন পায় তার নাম কুসুম্বী। সেখানে সে কয়েকদিন অবস্থান করে। গৃহস্থ ছিলেন কুম্ভকার, সুতরাং দরিদ্র হলেও কর্মের বিনিময়ে তারা তাকে উত্তম আশ্রয় দেয়। সে তখন অনন্য পায়, তাকে কিছু উপার্জন করতে হবে, তারপর তাকে আবার গৃহে প্রত্যাগমনের চেষ্টা করতে হবে। তার এখন মনে হয় গুরু বসুদেব সম্ভবত এই সকল পরিস্থিতির জন্য শেষ পর্যন্ত আত্মসমর্পণ করেছেন। তার হাসি পায় নিজের অবস্থা দেখে। আসলেই সে মূর্খ। যে শক্তি সমগ্র সংসারে বিস্তৃত, সেই শক্তির প্রতিকূলে সে যেতে চেয়েছে কোন সাহসে? তার শক্তি কোথায় যে সুধীমিত্রের মতো সামন্তপতির ইচ্ছার বিরুদ্ধে যাবে? ধর্ম আছে, শাস্ত্র আছে, সংসার আছে, সে নিজ ইচ্ছায় চলতে চাইলেই হলো। নিজ দস্যুর কাছে যে কৃপার পাত্র, তার আবার শিল্পী হবার সাধ। কুসুম্বিতে অধিকাংশই ক্ষেত্রকর। এখানে ভূমি প্রায়শ সমতল এবং নদী তীরবর্তী বলে বৎসরের অধিকাংশ সময় থাকে আর্দ্র এবং উর্বর। গৃহস্থরা ধনশালী না হলেও প্রায় সকলেই সম্পন্ন। সুতরাং শ্যামাঙ্গকে অবাঞ্ছিত জ্ঞান করে না কেউ। তদুপরি সে কর্মবিমুখ নয়, কুম্ভকারের কাজগুলি সে যত্ন সহকারেই নিষ্পন্ন করে। মনোহর দাস বৃদ্ধ হয়েছেন, সকল কাজ তাকে দিয়ে হয় না। ওদিকে আবার তার পুত্রটি রত্নবিশেষ, বুদ্ধিতে বাতুল প্রায় এবং শ্রমকাতর।
অথচ এই সময় কুম্ভকারদের উপার্জনের কাল, দূরে অদূরে মেলা হচ্ছে, তৈজসাদি যত অধিক নির্মিত হবে ততই উপার্জন বৃদ্ধি পাবে। মনোহর দাস চিন্তাগ্রস্ত ছিলেন। এমন সময় শ্যামাঙ্গকে পেয়েছেন তিনি। তার আশা, শ্যামাঙ্গ যদি তার কাছে থাকে তাহলে এবছর ভালো উপার্জন করবেন। তাই তিনি শ্যামাঙ্গকে স্নেহ প্রদর্শন করতে কখনো কার্পণ্য বোধ করেন না। কিন্তু শ্যামাঙ্গের আচরণ লক্ষ্য করে তার মনে শঙ্কা জাগে। মনে হয় তরুণটি অত্যাধিক রহস্যময়। এক একদিন দিগন্তপানে এমন উদ্ভ্রান্ত দৃষ্টিতে চেয়ে থাকে যে ডাকলেও উত্তর পাওয়া যায় না। কিন্তু বালখিল্য পুত্তলি নির্মাণের সময় এমন অভিনিবেশ সহকারে সে কাজ করে যে না দেখলে বিশ্বাস হবার কথা নয়। মনোহর দাস অবাক হন। একটিমাত্র পুত্তলি গঠনেই সে দণ্ডাধিকাল ব্যয় করে। তবে হ্যাঁ, যা সে করে তা তুলনা হয় না। মৎস্য হোক, গোয়ালিনী হোক, মৎস্য শকট হোক, পক্ষী হোক, বড় সুন্দর পুত্তলিগুলি। শ্যামাঙ্গ যেদিন কর্ম থেকে অবকাশ প্রার্থনা করল, সেদিন মনোহর দাস বিলক্ষণ উদ্বিগ্ন হলেন। বারবার জানতে চাইলেন, বৎস, আমরা জানি তোমাকে স্বদেশে প্রত্যাগমন করতে হবে, কিন্তু তবু এখানে কি তোমার কোনো সমস্যা হয়েছে বলো? না না, এ কি বলছেন আপনি? শ্যামাঙ্গ বৃদ্ধকে আশ্বস্ত করতে চেষ্টা করে। বলে, আপনার কৃপায় আমার জীবন রক্ষা পেয়েছে, সে কথা কি বিস্মৃত হওয়া সহজ, আপনি বলুন। সে বৃদ্ধকে বোঝাতে চেষ্টা করে যে অন্য কিছু নয়, সে পার্শ্ববর্তী গ্রাম উজুবটে যাবে, সেখানে তার বন্ধু আছে কয়েকজন, তাদের সঙ্গে সাক্ষাৎ করা তার অতীব প্রয়োজন হয়ে উঠেছে। সাক্ষাৎ করেই পুনরায় চলে আসব, শ্যামাঙ্গ বৃদ্ধকে জানায়। বলে, আপনি নিশ্চিন্ত থাকুন, আমার দ্বারা আপনার কোনোরূপ ক্ষতি আমি হতে দেব না। হ্যাঁ, উজুবটেই যাবে সে। দুজন যোগীর সঙ্গে অতি সম্প্রতি তার সাক্ষাৎ হয়েছে। তাদের মধ্যে একজন পশ্চিমা দেশগত, সে উজুবটে যাওয়ার জন্য ব্যাকুল। সঙ্গী যোগীটি প্রকৃতই যোগী, সকল ব্যাপারেই তার সীমাহীন অনাসক্তি। সঙ্গীর উজুবট গ্রামে যাওয়ার আগ্রহ দমন করে রেখেছে সে অদ্ভুত কৌশলে। একবার বলে এসেছে উজুবট বহু দূর। সে এখন সে কথা বলতে পারে না, কেননা আগন্তুক যোগী স্থানীয় ভাষা বিলক্ষণ বুঝতে শিখেছে। সে এখন বলে, উজুবটের গ্রামপতি এবং তার অনুচররা ভয়ানক যোগীর দেশী, একবার যদি আয়ত্তের মধ্যে পায় তাহলে আর রক্ষা নেই। শ্যামাঙ্গের সঙ্গে পরিচিত হয় যোগীটি প্রথম বুঝতে পারে যে তার সঙ্গী তার সঙ্গে এতকাল চাতুরি করে এসেছে। সে শ্যামাঙ্গকে ক্রমান্বয়ে অনুরোধ করতে থাকে, জানায় উজুবট তার একজন গুরু অবস্থান করছে, তার কাছে একটি সংবাদ অবশ্যই উপস্থিত করতে হবে, ইতিমধ্যে অনেক বিলম্ব হয়ে গেছে তার।
শ্যামাঙ্গেরও মনে একটি বাসনা ছিল। তার বিপদগ্রস্ত অনিশ্চিত অবস্থায় বাসনাটি প্রবল হতে পারেনি, বলা যায় সুপ্ত অবস্থাতেই বিরাজ করছিল। কিন্তু যেই তার অবস্থা কিঞ্চিৎ স্বাভাবিক হয়ে উঠেছে, অমনি সে উজবট গ্রাম সম্পর্কে সংবাদাদি সংগ্রহ করতে আরম্ভ করে দিল। ওই সময় সে নিজের মনের একটি দিক আবিষ্কার করে স্তম্ভিত হয়ে যায়। তার ধারণা ছিল মায়াবতীর মাতাকে দেখবার জন্যই সে উজবট যাবে। তার মাতৃময়ী মূর্তিটি তার মনে বারবার আসছিল। এই প্রকার যখন তার মানসিক অবস্থা, ওই সময় একদিন মনোহর দাস একটি পত্তলি তার হাতে এনে দিলেন। জানতে চাইলেন, এইটি কি তোমার গঠন? কেন, কি হয়েছে? শ্যামাঙ্গ ঈষৎ শঙ্কা বোধ করে, কারণ মনোহর দাসের মুখ অতিশয় গম্ভীর ওই সময়। মনোহর দাস জানায়, এ কি গোয়ালিনী মূর্তি হয়েছে? তুমিই বলো। শ্যামাঙ্গ তখন মনোযোগী দৃষ্টি নিক্ষেপ করে এবং চকিতেই বিমূঢ় হয়ে যায়। এ কে? এ কার মূর্তি? ক্ষুদ্র পুত্তলি, কিন্তু অবিকল ভঙ্গিটি ধরা পড়েছে। রমণীর গমন ভঙ্গি ওটি। দৃষ্টি দূরে নিবদ্ধ, গ্রীবাটি ঈষৎ বঙ্কিম, দক্ষিণপদ সম্মুখে প্রসারিত। রমণীটিকে এবং নিজ মনের একদিক একত্রে আবিষ্কার করে সে মরমে মরে গেল। ছি ছি, এ কোন চিত্র তার অন্তরে মুদ্রিত হয়ে রয়েছে চিরকালের জন্য? এ তো অবিকল লীলাবতী, উজবট গ্রামের লীলাবতী। সে মনোহর দাসকে জিজ্ঞাসা করে, তাহলে কি পত্তলিগুলি বিনষ্ট করতে হবে? না, তা নয়, চিন্তিত মুখে বলেন মনোহর দাস। পত্তলি অত্যন্ত সুন্দর হয়েছে। আমার চিন্তা হচ্ছে এই পত্তলি অধিক সংখ্যায় বিক্রয় হবে কিনা। ক্রেতারা তো গোয়ালিনী চাইবে তোমার কাছে। এ কি গোয়ালিনী? যদি গোয়ালিনী না হয় তাহলে বলো এর নাম কি দেবে? মালিনী? নাম? শ্যামাঙ্গ এই দিকটি কখনোই চিন্তা করেনি। সে বলল, নাম যে কুলসূচক হতেই হবে এমন কি কোনো বিধান আছে? নাম তো ব্যক্তির পরিচায়ক চিহ্ন মাত্র, যে কোনো নাম দিলেই হয়। বলল, কি নাম দেবে? মনোহর দাস আগ্রহ ভরে শ্যামাঙ্গের মুখপানে চান। শ্যামাঙ্গের মনে তখন একটি নামই উচ্চারিত হচ্ছে। বলল, ওর নাম দিন লীলাবতী। লীলাবতী? মনোহর দাস ক্ষণিক চিন্তা করলেন, তারপর বললেন, উত্তম, তাই হোক। এই নতুন পুত্তলির নাম হোক লীলাবতী। শ্যামাঙ্গ মনোহর দাসকে সন্তুষ্ট করল বটে, কিন্তু নিজ বিবেকের নিকট সে অপরাধ বোধ করতে লাগল। নিজ মনের একই রূপ দেখছে সে। সে কখন লীলাবতীকে এমনভাবে তার মানসলোকে স্থান করে নিয়েছে সে জানতেও পারেনি। শোণিত ধারার প্রবাহ কি মানুষ জানতে পারে? লীলাবতী কি তাহলে শোণিত ধারার মধ্যে মিশে গিয়েছে? সে কি মিশেছে তার শ্বাসে নিঃশ্বাসে, তার স্বপ্নে কল্পনায়?
ছি ছি, এ কি হলো? ধিক তোকে শ্যামাঙ্গ, শতবার ধিক তোকে, বিশ্বাসঘাতক কোথাকার! নিজেকে শ্যামাঙ্গ ধিক্কার দেয়। হ্যাঁ, বিশ্বাসঘাতকতাই তো সে করেছে। লীলাবতীর কাছে সে প্রতিশ্রুতি দিয়ে এসেছে যে তার স্বামী অভিমন্যু দাসকে এনে দেবে, আর সে নিজেই কিনা হয়ে পড়ল আসক্ত। ছি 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 ছি। শ্যামাঙ্গ বিবেক দংশনে অস্থির হয়ে ওঠে। কিন্তু এই সবই বালির বাঁধ, ক্ষণে থাকে ক্ষণে থাকে না। বরং ওই প্রকার বিবেক দংশন তার আবেগকে অধিকতর উদ্দীপ্ত করে তুলল। যোগীটির উৎপীড়ন উপলক্ষ মাত্র, এমনকি মায়াবতীর মাকে প্রণাম করার ইচ্ছাটিও উপলক্ষ বই অন্য কিছু নয়। সে যোগীটির সঙ্গে উজবটির দিকে যাত্রা করল। পথে দোছনায় নানান প্রসঙ্গ নিয়ে আলাপ। উজবট গ্রামে কোনো সিদ্ধ যোগী আছে এমন সংবাদ শ্যামাঙ্গ পূর্বে কখনো পায়নি। শুনল ওই গ্রামে যোগীগুরু সিদ্ধপা বাস করেন। সিদ্ধপা অসাধারণ শক্তিমান যোগী, যোগ বলে তিনি অসাধ্য সাধন করতে পারেন। চক্ষুর নিমেষে তিনি ত্রিভুবন ভ্রমণ করেন। সর্প মারি ভয় তাকে শতহস্তের দূরে পলায়ন করে। আরও আশ্চর্য, আকাশচারী দেবগণ পর্যন্ত অনুমতি ব্যতিরেকে তার উপর দিয়ে গমনাগমন করতে পারে না। তিনি সর্বজ্ঞ এবং সর্বশক্তিমান মহাদেবের অত্যন্ত প্রিয় ভক্ত। নির্জন পথের সঙ্গে দীর্ঘ পথক্রমণকালে স্বভাবতই বন্ধু হয়। তদুপরি যাত্রা যদি হয় পদব্রজে, তাহলে তো আর কথাই নেই। শয়নগৃহের বিশ্রাম ভালাপের বিবরণ পর্যন্ত পরস্পরের নিকট অজানা থাকে না। যোগীটি নিজ গুরুর প্রশস্তি আরম্ভ করে এবং ওই প্রসঙ্গে নানা বিষয় এসে যায়। যেমন পশ্চিম দেশে মাৎসন্যায় আরম্ভ হয়ে গেছে, এক যবন দলপতি রাজপুরুষদের নিশ্চিহ্ন করে দিয়েছে, রাজা কোথায় কেউ জানে না। এই যবনজাতি অশ্বারোহণে অত্যন্ত দ্রুতগতি আর অস্ত্রচালনায় যন্ত্রবৎ। হিংস্রতায় এক একজন যমের অনুচর। তাদের রক্তপিপাসা কিছুতেই নিবৃত হয় না এবং নরমুণ্ড দিয়ে তারা গেঙুয়া খেলে থাকে। শ্যামাঙ্গ এই যবনজাতি সম্পর্কে শুনেছিল শুকদেব ও দীনদাসের কাছে। শুনেছিল এদের মধ্যে এক শ্রেণী আছে যারা সজ্জন এবং বিনয়ী। সে বলল, কিন্তু আমি তো শুনেছি যবনরা ভদ্র, বিনয়ী এবং সজ্জন, তারা কি সত্যিই নিষ্ঠুর? যোগীটি ওই কথায় হাসে, বলে, আপনাকে কি বলবো, সচ্চক্ষে দৃষ্ট ঘটনা তো আর মিথ্যে বলতে পারবো না। মহানন্দা তীরবর্তী দুইখানি গ্রাম তারা ধুলিতে মিশিয়ে দিয়েছে। আপনাদের প্রত্যয় হবে না, কিন্তু অপেক্ষা করুন, সচ্চক্ষেই দেখবেন এরা এদেশেও আসছে।
সে কি? শ্যামাঙ্গ অবাক হয়ে যায়, মুখে বাক্য নিঃসৃত হয় না। পক্ষদ্বয় আগে শুকদেব যে বলেছিল কোনো ঘটনায় কার্যকারণ ব্যতিরেকে ঘটে না, তাহলে যবন জাতির আগমনের এটাই কি তাৎপর্য? সে বলে, আপনি কি প্রকৃত সংবাদ জানেন যে যবনরা পুনর্ভবার পূর্ব তীরেও আসছে? যোগী ওই কথার উত্তরে সহসা কিছু বলে না। পরে জানায়, বন্ধু শ্যামাঙ্গ, যদি চক্ষু উন্মীলিত রাখো তাহলেই বুঝতে পারবে পরিস্থিতি কিরূপ ভয়াবহ হয়ে উঠেছে। এদেশে সদ্ধর্মী ভিক্ষুদের উপর অত্যাচার আর লাঞ্ছনা আমরা আবাল্য দেখে আসছি। উপরন্তু এখন আরম্ভ হয়েছে প্রজাপুঞ্জের উপর অত্যাচার। রাজশক্তি প্রজাপুঞ্জকে রক্ষা তো করেই না, বরং রাজশক্তির অত্যাচার এবং নিগ্রহে প্রজাপুঞ্জের প্রাণ এখন ওষ্ঠাগত। বহিরাগত যবনজাতি বিভিন্ন স্থানে এখন কেন্দ্র স্থাপন করেছে। সদ্ধর্মী ভিক্ষুরা প্রতিদিন তাদের দুঃখের কথা নিবেদন করছে ওই সকল কেন্দ্রে, আর প্রতিদিনই তারা অগ্রসর হয়ে আসছে। তুমি শুনলে অবাক হবে যে তোমাদের অঞ্চল থেকেও একজন ভিক্ষু এরূপ একটি তুর্কি কেন্দ্রে গিয়েছে। বিশ্বাসঘাতক! শ্যামাঙ্গ ক্রুদ্ধ মন্তব্য করে। বন্ধু, উত্তেজিত হয় না, সকল কর্মের নিজস্ব যৌক্তিকতা থাকে। ওই ভিক্ষুটিও সম্ভবত তার কর্মের যৌক্তিকতা দেখাতে পারবে। শুনতে পেয়েছি তনকুলের তুর্কি কেন্দ্র থেকে এই পক্ষকালের মধ্যেই একটি অশ্বারোহী দল উজুবট গ্রাম অভিমুখে আগমন করবে। কেন? সেখানে কি হয়েছে? শ্যামাঙ্গ উদ্গ্রীব হয়ে জানতে চায়। জানি না। যোগীটি দীর্ঘশ্বাস মোচন করে, বলে, আমি এই সংবাদটি গুরু সিদ্ধপার কাছে জানতে চাই। ভারাক্রান্ত মন নিয়ে অবশেষে উজুবট গ্রামে প্রবেশ করে শ্যামাঙ্গ। সঙ্গে যোগীটি থাকায় পথিমধ্যে সকলেই তাদের প্রতি তির্যক দৃষ্টিপাত করছিল, কিন্তু শ্যামাঙ্গের সেদিকে মনোযোগ ছিল না। সে মনে মনে উত্তেজিত হয়ে উঠেছিল। দ্রুত পদক্ষেপে সে অগ্রসর হচ্ছিল। মনে কেবল একটি চিন্তা, কখন শুকদেবের গৃহে সে উপনীত হবে। শুনছিলেন প্রদোষে প্রাকৃতজন উপন্যাসের নবম পর্ব। আমাদের গল্প পাঠ ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।